আমাদের সমাজে মাসলা মাসাইল সম্পর্কে অনেকে আমরা জ্ঞান রাখি, চর্চা করি এবং প্রচার প্রসার করি, কিন্তু ঈমান আকীদার বিষয়ে আমাদের জ্ঞানের খুবই অভাব। আমাদের সমাজে ঈমান আকীদার বিষয় চর্চা খুবই কম, খুবই সীমিত এবং এই বিষয়ে পড়াশোনা একাডেমিকভাবে এবং ব্যক্তিগতভাবে চর্চা করা, পড়াশোনা করা এক্ষেত্রে আমরা খুবই পিছিয়ে আছি। প্রিয় মুসলিম ভাইয়েরা, আমরা সকলে কম বেশি জানি নামাজ ভঙ্গের কারণ আছে, ওযু ভঙ্গের কারণ আছে, রোজা ভঙ্গের কারণ আছে, পবিত্রতা ভঙ্গের কারণ আছে, এগুলো আমরা সকলে কম বেশি জানি। ওযু ভঙ্গের কারণ যে কাউকে জিজ্ঞেস করলে সে কয়েকটা বলতে পারবে, নামাজ ভঙ্গের কারণও সে বলতে পারবে, রোজা ভঙ্গের কারণও অনেকে আমরা জানি, কিন্তু কিসে ঈমান নষ্ট হয়, কোন কারণে ঈমান নষ্ট হয়, আকীদা নষ্ট হয়, ইসলাম নষ্ট হয়, সেই বিষয়টা আমরা অনেকেই জানি না। কিসে ঈমান আসে, কিসে ঈমান যায়, সেই বিষয়টা আমরা অনেকে জানি না। অথচ ওযু ভঙ্গের মতো, নামাজ ভঙ্গের মতো ঈমানও ভেঙে যায়। এ বিষয়ে আমাদের সচেতনতা খুবই কম। এজন্য আমাদের সকলকে ঈমান ভঙ্গের কারণগুলো জানা প্রত্যেকের জন্য ফরজে আইন, পুরুষ মহিলা সকলের জন্য ঈমান ভঙ্গের কারণগুলো সম্পর্কে জানা ফরজে আইন। একটা ব্যক্তি আমাদের সমাজে মাসলা মাসাইল সম্পর্কে অনেকে আমরা জ্ঞান রাখি, চর্চা করি এবং প্রচার প্রসার করি, কিন্তু ঈমান আকীদার বিষয়ে আমাদের জ্ঞানের খুবই অভাব। আমাদের সমাজে ঈমান আকীদার বিষয় চর্চা খুবই কম, খুবই সীমিত এবং এই বিষয়ে পড়াশোনা একাডেমিকভাবে এবং ব্যক্তিগতভাবে চর্চা করা, পড়াশোনা করা এক্ষেত্রে আমরা খুবই পিছিয়ে আছি। প্রিয় মুসলিম ভাইয়েরা, আমরা সকলে কম বেশি জানি নামাজ ভঙ্গের কারণ আছে, ওযু ভঙ্গের কারণ আছে, রোজা ভঙ্গের কারণ আছে, পবিত্রতা ভঙ্গের কারণ আছে, এগুলো আমরা সকলে কম বেশি জানি। ওযু ভঙ্গের কারণ যে কাউকে জিজ্ঞেস করলে সে কয়েকটা বলতে পারবে, নামাজ ভঙ্গের কারণও সে বলতে পারবে, রোজা ভঙ্গের কারণও অনেকে আমরা জানি, কিন্তু কিসে ঈমান নষ্ট হয়, কোন কারণে ঈমান নষ্ট হয়, আকীদা নষ্ট হয়, ইসলাম নষ্ট হয়, সেই বিষয়টা আমরা অনেকেই জানি না। কিসে ঈমান আসে, কিসে ঈমান যায়, সেই বিষয়টা আমরা অনেকেই জানি না। অথচ ওযু ভঙ্গের মতো, নামাজ ভঙ্গের মতো ঈমানও ভেঙে যায়। এ বিষয়ে আমাদের সচেতনতা খুবই কম। এজন্য আমাদের সকলকে ঈমান ভঙ্গের কারণগুলো জানা প্রত্যেকের জন্য ফরজে আইন। পুরুষ মহিলা সকলের জন্য ঈমান ভঙ্গের কারণগুলো সম্পর্কে জানা ফরজে আইন। একটা ব্যক্তি